এখন মেশিন এটা উঠছে দেখেন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবার চলে আসলাম কৃষ্ণনগর টু করিমপুর রেল লাইনের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা কৃষ্ণনগর টু করিমপুর যে নতিডাঙ্গায় কাজ চলছে, নতিডাঙ্গা তেলকর মোড়ের ওখানে, তো ওখানে আজকে লাস্ট শিফটিংয়ের কাজ হচ্ছে, মানে এখানে এই কাজটা হলেই হয়ে যাবে। তো সামনে তারা কাজ করছে, তো আমি এখন যাচ্ছি, তো গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা অনেকেই ভিডিও দেখেন, কেউ লাইক দেন না, প্লিজ সবাই একটা করে লাইক করে দেবেন। তো চলুন আপনাদেরকে দেখাই গিয়ে। তো এখন কাজ চলছে সেফটিংয়ের, এই যে এটাই শেষ জায়গা, এটাই 5 নম্বর। ও সাইডে 5টা তো হয়ে গিয়েছে। তো কালকে সে মাটি পরীক্ষাটা হয়ে গেলে ওদের কাজ হয়ে যাবে। তো তারপরে কোথায় যাবে আমি আপনাদেরকে ওদের জিজ্ঞেস করব, দিয়ে জানাবো। তো এখন সেফটিংয়ের সব কাজগুলো চলছে দেখেন,
সামনে একটু মেরে পড়েছে
যে এই মেশিনটা ঠিক করে বসানো হচ্ছে।
ঠিক আছে,
আর এই যে সেই পাইপগুলো, যে মাটিটা নিচ থেকে তোলা দেখিয়েছি, এটা দিয়ে তলে বসানো হয়, আর ওটা দিয়ে মাটি তোলা হয় ওইগুলো দিয়ে, আর এইগুলো দিয়ে খোঁড়া হয়, মানে
উঠতে জল দে না, ভর্তি হতে ওইটা ভর্তি করে দিতে হবে। ঠিক আছে,
সব রেডি করে রেখে দেবে এখন।
কেটে যাবে।
তো এখন সব পানি ঢালার কাজ চলছে। এই যে দেখুন, এখন মেশিনটা স্টার্ট দিয়ে দেখবে মনে হয়।
এই তুই এখানে কি করছিস? এ ওপার যা তো বন্ধু।
ওকে মারো।
না ভালো বন্ধু। হ্যাঁ হ্যাঁ।
এখন এইটাতে এই যে পানিটা উঠছে দেখেন, এই যে মানে একটুখানি চেক করে রেখে দেবে। মানে এই পাইপটা দিয়ে এই যে ওপর দিয়ে পানিটা আসছে। আর কিভাবে মাটি করে সেই ভিডিওটা যদি দেখতে চান আমার চ্যানেলে আছে, গিয়ে দেখে আসতে পারেন। এই জায়গাকার কাজটা হয়ে গেলেই কাজটা হয়ে যাবে, এটাই শেষ কাজ। তো সব রেডি হয়ে গেল বন্ধুরা।
আর ওই যে বোর্ডটা ধরে কাজ করছে আপনাদেরকে সেই বোর্ডটা তো দেখে এসে আর একবার দেখাই। এই যে বন্ধুরা সেই বোর্ডটা, Eastern Railway new big line from KNJ Karimpur. এখন দাদারা কিছুক্ষণ মনে হয় কাজটা করে ছেড়ে দেবে, মানে বন্ধ করে রাখবে, কিছুক্ষণ করবে। তো এখন সেফটিংটা করে রেখে দিত, কিন্তু আজকে একটু কাজটা করে রেখে দিচ্ছে। মানে কাল সকালে এসে তার মানে কাজটা তো এখন করবে না, কাল সকালে তার মানে আর অত কিছু করতে হবে না, কাজটা শুরু করে দেবে। তাহলে কাল সকালে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আজকে করছে। কালকে করলেই কাজটা হয়ে যাবে। বন্ধুরা পিছনে দেখছেন কাজটা হচ্ছে, তো এখানে সেই কাজটা হয়ে গেল সেফটিংয়ের কাজটা। তো এখন তারা কিছুটা কাজ করে রাখছে এবং কাল সকালবেলা আবার কাজটা হবে, মানে কাল কাজটা করে তারা এখান থেকে আবার চলে যাবে, মানে এখানকার কাজটা তো শেষ হয়ে গেল। তো আমি এসে আবার আপনাদেরকে কাল সকালে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দেবেন। অনেকেই দেখছি ভিডিও দেখছেন কিন্তু কেউ লাইক দিচ্ছে না, প্লিজ সবাই একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানানো থাকে তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন।